Good evening everyone, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা সকলে ভালো আছি। প্রতিদিনের মতন আমাদের পিএইচডি ক্লাস শনিবারের সেশন আজকে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছেন আমাদের সকলের প্রিয় মডারেটর ডক্টর লুৎফর রহমান স্যার। আপনারা প্রত্যেকেই দেখেছেন শিশু পরিচর্যা। আসলে এই বিষয়টা নিয়ে আমরা সাধারণত যে বিষয়গুলো চিন্তা করি, যেমন নবজাতক একটা শিশু জন্মগ্রহণ করছে, তার পরিষ্কার পরিচ্ছন্নতা হতে পারে, খাবার হতে পারে, তার খাওয়া, ঘুম, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমাদের রিয়েল হোমিওপ্যাথির সাথে কতটা গুরুত্বপূর্ণ, যে নবজাতক শিশু কত ঘন্টা ঘুমায় এবং তার যে ঘুমের যে স্টাইল বা কোন ভাবে শুচ্ছে, কোন পাশে শুচ্ছে, যেগুলো মায়াজমের মাধ্যমে জানা যায়। তো এই যে বিষয়গুলো আছে আমাদের লুৎফর রহমান স্যারের তার ব্যক্তিগত জীবনে, তার ক্লিনিক্যাল প্র্যাকটিসে উনি যা যা দেখেছেন উনি তার মনের থেকে আমাদেরকে উজাড় করে দেন। আমি অনুরোধ করব তার জ্ঞানগর্ভ আলোচনা শুরু করার জন্য, এবং আমি অনুরোধ করব সকল স্টুডেন্টদেরকে আপনার খাতা কলম রাখবেন, কারণ স্যার যে কথাগুলো বলেন সেটা হচ্ছে সার, উনার সমগ্র জীবনের অভিজ্ঞতা। এই জন্য আপনারা এটা লিখবেন এবং ব্যক্তিগত জীবনে এটা প্রয়োগ করে তার সফলতা আপনারা সকলে লাভ করতে পারবেন, আমি এই আশা করি। আমি শুরু করার জন্য অনুরোধ করছি আমাদের ডক্টর লুৎফর রহমান স্যারকে। স্যার, আজকের আলোচনা শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র রমজান মাসে মহান আল্লাহর শুকরানা আদায় করছি। আল্লাহ সর্বশক্তিমান, সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহর। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি মূলত মানব সেবায়, যেন আমরা নিজেকে সত্যিকার অর্থে উজাড় করে তুলে ধরতে পারি। আমি আজকে যে সাবজেক্ট নিয়ে কথা বলতে চেয়েছিলাম, যে শিশুর পরিচর্যা, আমি ভাবছিলাম যে বিষয়টা মনে হয় খুব সহজ, কিন্তু যতই আমি পড়লাম আমি যেন ততই হারিয়ে গেলাম। যে মা, যে জাতি একটা শিশুর বাস্তব এবং বিজ্ঞান ভিত্তিক পরিচর্যা করতে পারবে, সেই জাতি, সেই মা একটি আদর্শ মানবিক গুণাবলী সম্পন্ন সন্তান পাবে, জাতি পাবে। সেই সন্তান দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবে। সেই পরিচর্যাটা আসলে কতটা গুরুত্বপূর্ণ, একটা খাদ্য পরিচর্যা, ঘুমানোর পরিচর্যা, এই বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে একটি শিশু আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। আর আমরা যদি এখানে ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে কিন্তু দেশ ও জাতি ধ্বংসের মুখে পতিত হবে। তাহলে কত কঠিন এই পরিচর্যাটা। আমি যতটা সহজ ভেবে আজকে কিছু বলবো বলে আশা করেছিলাম, আসলে ততটা ততটাই বেশি কঠিন। একটা বট বৃক্ষ কত বড় হবে, কতটা ছায়া দিবে, তার বীজের মধ্যেই অঙ্কিত থাকে। সেই বীজের মধ্যেই তার সমস্ত জীবন লাইফ সেখানে অঙ্কিত থাকে। ঠিক একটি শিশুর পরিচর্যার মধ্যেই বা এই শিশুটি জীবন ধারণের শুরুর লগ্ন থেকেই তার সমস্ত সেখানে ব্লুপ্রিন্ট হয়ে থাকে। তাহলে একটা শিশু আমরা শুধুমাত্র ওষুধ দিয়ে সুস্থ করতে পারবো এরকম আশা করা যায় না। প্রখ্যাত মনস্তাত্ত্বিকবিদ এমিল কুইল বলেন যে ভাবনাই সমস্ত সম্পদের প্রসূতি। ভাবনাই একটা একটা ভাবনা, একটা সেই ভাবনায় তাহলে একটা সন্তানের বা একটা মানুষের জীবনের সমস্ত কিছুর কল্প সেখানে সেই ভাবনার মধ্যেই লিপিবদ্ধ থাকে। এবং সেই ভাবনাটা কেমন হওয়া উচিত, কেমন হয় সেই ভাবনা, তাহলে তো কতটা গভীর আমি আজকে আপনাদেরকে সেই পর্যায়ে বুঝাতে পারবো কিনা জানি না।
তবে এটুকু বলতে পারবো যে হয়তো আজ না হয় কাল, নয় পরশু আপনাদের আমি এইটার চূড়ান্ত সমাধান হয়তো দিতে পারবো। একটা মানুষের মনের মধ্যেই সুস্থ হবার এবং অসুস্থ হবার সমস্ত উপাদান বর্তমান। ঔষধ শুধুমাত্র সেই সুস্থ হবার মনটাকে বিকশিত করে, সেই মন অসুস্থতাকে দূরীভূত করে। আমি এ প্রসঙ্গে ডাক্তার বিধানচন্দ্র রায়, ভারতীয় ডাক্তার, আমাদের কলিকাতার উপমহাদেশের একজন গর্ব, সেই স্যারের একটা রোগীর কথা বলি। তিনি তার একটা রোগী আমেরিকা থেকে একটা মেয়ে, তার কিছুতেই রোগ ভালো হচ্ছিল না। তার যখন রোগ ভালো হচ্ছিল না, তার ডাক্তারের প্রয়োজন, মানে তার শরীরের মূল রোগ ছিল তার শরীরে অতিরিক্ত রক্ত তৈরি হতো, হিমোগ্লোবিন বেশি হয়ে যেত, এটা প্রতি মাসে তাকে বের করে ফেলে দিতে হতো। আর যদি এটা ফেলে দেওয়া না হতো রোগীর প্রচন্ড কষ্ট হতো। আমেরিকার সমস্ত ডাক্তার যখন ব্যর্থ হয়ে গেলেন, সমস্ত চিকিৎসা বিজ্ঞান যেখানে অচল হয়ে গেল, তখন বিধান স্যারকে ডাকা হলো যে দেখুন এর কিছু করা যায় কিনা। ডাক্তার বিধানচন্দ্র রায় স্যার তার চিকিৎসার ভার নিলেন। চিকিৎসা করতে যা পেলেন, তিনি দেখলেন যে এই রোগীকে তার বাসায় গিয়ে বললেন যে দেখুন এর কোনো চিকিৎসা নেই। রোগীর সামনে সবার নিয়ে বসে বললেন যে এই রোগীর কোনো চিকিৎসা নেই, এই রোগী আর কখনোই আরোগ্য হবে না, এই রোগীটি তিরিশ দিনের মধ্যে মারা যাবে। যদি বিনা ওষুধে রাখা হয় তাহলে সে তিরিশ দিন বেঁচে থাকবে, আর যদি ওষুধ খায় তাহলে আরো দ্রুত গতিতে মারা যেতে পারে। এর আমি কোনো চিকিৎসা দেব না, এর কোনো চিকিৎসা পৃথিবীতে নেই। তাৎক্ষণিকভাবে পরিবারে কান্নার রোল উঠে গেল। তখন আর কি করার, একটা বিধান স্যার সেই মেয়েটির বাবাকে আড়ালে ডেকে নিয়ে বললেন, আপনার মেয়ে তিরিশ দিনের পরে পূর্ণ সুস্থ হবে, আর আমি আর আপনার সাথে যে আমি যে কথাটি বললাম এই কথাটা যদি আপনারা আর তৃতীয় কাউকে যদি জানে তাহলে সে মেয়েটি তিরিশ দিনে সত্যিকার অর্থেই মারা যাবে।
সেদিন থেকে সেই মেয়েটি, স্যার আরো বললেন, ও যা খেতে চায় তাই খাওয়ান, ও যা করতে চায় তাই করতে দিন। সেদিন থেকে সেই মেয়েটি মৃত্যুর দিন গণনা শুরু করলো, আর এতদিন পর আমি মারা যাব, এভাবে সে দিন গোনা গুনতে থাকলো। হ্যালো, বলেছিলাম আমি একটা ক্লাস ক্লাসে আছি তো সেজন্য কেটে দিচ্ছিলাম, এই আর এক পৌনে এক ঘন্টা পর। তো সেই মেয়েটি এই যে দিন গোনা শুরু করে দিল, ওর যা ইচ্ছা তাই কি আর খাওয়া হয়? কারণ এই মেয়েটি একটা সময় ভাবতেছিল, আমি যাই খাই না কেন তাতে আমার রক্ত বেশি বৃদ্ধি পাবে। কিন্তু যেদিন থেকে মৃত্যুর দিন গোনা শুরু করলো সেদিন থেকে যাই খাচ্ছি না কেন সে কিন্তু আর ওই ভাবনার মধ্যে নেই যে আমি এটা খেলে আমার এই রোগ বৃদ্ধি পেতে পারে, আমি ওটা খেলে আমার এই রোগ বৃদ্ধি পেতে পারে। ফলে সে কি হলো, মৃত্যুর দিন গুনতে গুনতে তিরিশ দিন যখন হয়ে গেল, সেদিন তার বাবা তাকে বলল, বাবা তুমি আজ থেকে নীরব, তোমার আর কোনো রোগ নেই। সেদিন তাকে প্যাথোলজি করা হলো, পরীক্ষা করে দেখা গেল তার শরীরে আর কোনো রোগ নেই। কারণ সেদিন থেকে মেয়েটি কোনো খাদ্য খেলেই তার এটা বেড়ে যাবে এই যে ভাবনা ছিল, এই ভাবনা থেকে তার রক্তের হিমোগ্লোবিন বেড়ে যেত। আর যেদিন থেকে সে জানতে পারছে তার মৃত্যু হবে, সেদিন থেকে মৃত্যুর কল্পনা করতে করতে কি খেলে রক্তের হিমোগ্লোবিন বাড়বে এইটা তার মাথার মধ্যে আর ছিল না। সে শুধু মৃত্যুর দিনগুলোই গুনতেছিল, যার ফলে তার আর হিমোগ্লোবিন বৃদ্ধি পায়নি। ফলে মেয়েটি সম্পূর্ণরূপে সুস্থ হয়। তাহলে আমরাও কিন্তু এরকম অনেক রোগী পাবো। অনেক শিশু জন্মের দিন থেকেই পিতামাতা বা পরিবারের কারো কাছ থেকে, আত্মীয় স্বজন এদের কাছ থেকে রোগ, শোক, দুঃখ ইত্যাদি শুনতে শুনতে তারা বিশ্বাস করতে বাধ্য হয় যে তাদের ভবিষ্যৎ জীবনটাও এরকম রোগ, শোক, দুঃখে পরিপূর্ণ। ফলে তারা এরকম রোগগ্রস্ত হয়। আমরা এরকম শিশুকে যত ওষুধ দেই না কেন এরা আরোগ্য হবে না। পৃথিবীর যত ডাক্তার এদের চিকিৎসা দিক, এরা আরোগ্য হয় না। তাদের আরোগ্য কি করে হবে?
আমরা শুধু এই যে ওষুধ নিয়ে খেলছি, এই ওষুধ ওষুধ দিব, রোগী আরোগ্য হবে না, হয় না। এই ওষুধের ভাবনাই থেকে কিন্তু আমাদের বের হয়ে আসতে হবে। তাহলে আমরা যদি এই ওষুধের ভাবনা থেকে যদি বের না হতে পারি, তাহলে এই শিশুগুলো সুস্থ স্বাভাবিক জীবন পাবে না। আবার দেখেন, এদের পরিচর্যাটা কখন থেকে হবে? একটা শিশুর আসলে পরিচর্যাটা কখন থেকে হবে? জন্মদিন থেকে নাকি আরো আগে থেকে? যেদিন একটা শিশু মায়ের পেটে আসে, যখনই আসে তখন থেকেই তার জন্মকাল শুরু হয়। এই গর্ভকালীন সময়ে মায়ের আচার ব্যবহার, স্নেহ, ভালোবাসা, রাগ, অভিমান সমস্ত কিছুই এই সন্তানদের মধ্যে প্রবাহিত হয়। এই সময় যে সমস্ত মায়েরা সৎ চিন্তাশীল হয়, সৎ পরিবারের পরিবারের ভাবনায় থাকে, যারা হাসি খুশি থাকে, মানুষের কল্যাণের চিন্তা থাকে, আর যারা স্বার্থপর, অপরের অকল্যাণ করার চিন্তায় থাকে, এরা কিন্তু দেখবেন খাওয়ার রুচির মধ্যেও আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন মাটা কোন ধরনের চিন্তায় মশগুল ছিল। আমরা একটা বাচ্চাকে, এই বাচ্চাটি দুষ্ট, এই বাচ্চাটি দুষ্ট, কি করে আমরা বুঝলাম, কি করে সে দুষ্ট হলো, কেন সে স্বার্থপর হলো, সব বোঝা যাবে একটি মায়ের খাদ্য রুচি থেকেও। তিনি গর্ভকালীন সময়ে কি ধরনের খাবার খেয়েছিলেন, সেই খাদ্য রুচি থেকেও আমরা একটা বাচ্চার এই দুষ্ট, এই স্বার্থপরতা সব জানতে পারব। এ প্রসঙ্গে একটি কথা বলি, সেটা হলো যে যে ধরনের পরিশ্রম করে তার কিন্তু সেই ধরনের বল ক্ষয় হয় বা শক্তি ক্ষয় হয়। যারা মানসিক চিন্তা করে তাদের মানসিক শক্তি ক্ষয় হয়, যারা শারীরিক চিন্তা করে, পরিশ্রম করে, তাদের শারীরিক শক্তি ক্ষয় হয়। ঠিক একটি মা যে ধরনের কল্পচিন্তায় অবস্থান করে গর্ভকালীন সময়ে, যারা স্বার্থপরতা, হীনমন্যতা, উচ্ছৃঙ্খলতা, উদাসীনতা ইত্যাদি চিন্তায় মশগুল থাকে, তাদের খাদ্য রুচি হয় বাসি, পচা, কুখাদ্য, মাদকাসক্ত ইত্যাদি, যে মানে আমরা এক কথায় যাদের বলতে পারি কুখাদ্য, সেই কুখাদ্যর রুচি ওই মায়ের তখন বৃদ্ধি পায়। যারা কুখাদ্য খেয়ে এই কুচিন্তায় মশগুল থাকে, তাদের কিন্তু শরীরে কুখাদ্যই যে চিন্তায় ক্ষতিগ্রস্ত হয় বা ক্ষয় হয়। এই জন্য সেই মাগুলোকে সেই খাবারটা কিন্তু দিতে হবে, খেতে দিতে হবে। কিন্তু তার মধ্যেও একটা সুস্থ চিন্তা ফিরিয়ে আনার জন্য একটা সময়, একটা গর্ভকালীন সময় মায়েদের বিভিন্ন মাসিক খাবারের একটা ব্যবস্থা ছিল, যে এই মাসে এক অমুক খাবার, ও মাসে অমুক খাবার, অর্থাৎ তার মধ্যে একটা ক্ষুধা তৈরি করা ছিল। ঋষিরা, জ্ঞানী ব্যক্তিরা বুঝলেন যে ও চিন্তায় তো থাকবেই, তার মধ্যে একটা সুস্থ ধারা ফিরে আনতে গেলে একটি ভালো খাবার তার তাকে দিতে হবে, আর ভালো খাবার পেলেই তার ভালো চিন্তাটা আবার ফিরে আসবে। এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন ঋষিরা, তার জ্ঞানী মানুষগুলো গর্ভকালীন সময়ে মায়েদেরকে মাসিক ভাবে হোক বা অমুক মাসে অমুক মাসে, আপনারা কেউ আমার এই কথাগুলো হাদিস কোরআন দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন না, কারণ অনেক সময় বেদাত আদাত ইত্যাদি নিয়ে হয়, এটা এরকম কিছু না। শুধুমাত্র মায়ের মানসিক পরিবর্তন করার জন্য বিভিন্ন সময় খাদ্যের একটা আয়োজন ছিল, সে আয়োজনের মাধ্যমে সেই মাগুলোর খাদ্যের পরিবর্তন হতো। যারা সুচিন্তা সুচিন্তা করেন, যারা মানুষকে ভালোবাসেন, তাদের চিন্তা চেতনায় আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন হন, জ্ঞানী চিন্তা করেন, জ্ঞানের চিন্তা করেন, তাদের জ্ঞানের ক্ষুধা হয়। কারণ আমাদের মনে রাখতে হবে, কিছু খাবার আছে শরীরের পুষ্টি বর্ধন করে, কিছু খাবার আছে জ্ঞানের পুষ্টি বর্ধন করে। যারা সুচিন্তা করেন, জ্ঞানের চিন্তা করেন, তাদের জ্ঞান ক্ষয় হয়। আর এই জন্য তারা সুপ্রাচ্য যে খাবারগুলো সহজে হজম হয়, যে খাবারগুলো উগ্রতা থাকে না, সেই মায়েগুলোর সেই খাবারের প্রতি চাহিদা বৃদ্ধি পায়, যার ফলে তাদের থেকে যে সন্তানটি আসে সে সচ্চিন্তাশীল, সুস্থ, স্বাভাবিক, ভদ্র, আমরা এক কথায় তাদেরকে বলি ভদ্র মানুষ, এরা ফিরে, এরা জন্ম নেয়। তাই একটি মায়ের, একটি শিশু সুস্থতা নির্ভর করে একটা খাদ্যের মধ্যেও।
যারা কুচিন্তাশীল তাদের উগ্র খাবার, পচা খাবার, বাসি খাবার, খুব মানে বিভিন্ন সময় আমরা শুনি বা দেখি যে পোড়ামাটি ইত্যাদি ইত্যাদি খাচ্ছেন। এগুলো আসে মূলত হলো মায়ের ওই চিন্তা চেতনা থেকে। মা যে চিন্তা চেতনায় একটি সন্তান জন্ম দেয়, এই জন্য মায়েদেরকে একটা সন্তান, সুস্থ সন্তান পেতে গেলে একটা পরিবারকে, একটা সেই পরিবারের মানুষগুলোকেও কিছু দায়িত্ব নিতে হয়। প্রথমত সেই মাকেই দায়িত্ব নিতে হয় যে আমি যখন একজনের তৈরি করতে যাচ্ছি তাহলে আমাকে কি হতে হবে। আমরা যদি তাকে একটু বুঝিয়ে দিতে পারি, দেখুন আপনি মা হবেন, একটা বীজ, একটা বীজ থেকে আমরা যদি ফসল পেতে চাই, তা বীজের একটা ভালো জমি তৈরি করতে হয়, একটা ভালো বীজ প্রয়োজন, একটা ভালো জমিতে রাখতে হয়। জমিতে ভালো উপযোগী করে তৈরি করার পর সেই জমিকে যথেষ্ট যত্ন করার পর সেখান থেকে একটা সুস্থ সুন্দর চারা গাছ জন্ম নেয়। ঠিক তদ্রূপ একটি আমরা সুস্থ সন্তান পেতে গেলে, একটা সুস্থ সন্তান একটা জাতির ভবিষ্যৎ, তাই আমরা সুস্থ সন্তান পেতে গেলে একটা সুস্থ পিতার, অর্থাৎ সুস্থ বীজ, অর্থাৎ এই পিতাকেও জন্ম দেওয়ার আগে, একটা সন্তান নেবার আগে তাদের খাদ্যের পরিবর্তন করে দিতে হবে। মানসিক পরিবর্তন যেমন করতে হবে, তেমনি খাদ্যেরও পরিবর্তন করে দিতে হবে। যেহেতু আপনারা একটা সন্তান নেবেন, তাহলে এই সময় আপনারা এই উগ্র জাতীয় খাবারগুলো, এই পচা বাসি, আহ মাদক মাদক ইত্যাদি দ্রব্যগুলো যেন না খায়। তারা যদি এই খাদ্য থেকে যখন মুক্ত হয়ে আসবে, তারা যখন সৎচিন্তাশীল হবে, তাহলে কিন্তু একটা সৎ সন্তান আমরা পাবো। এই যে একটা মাকে একটা সুস্থ সন্তান পেতে গেলে তাহলে বাবাকে যেমন সুস্থ খাবার খাবারের পরামর্শ দিতে হবে, আর সেই সুস্থ খাবার বলতে কিন্তু আমরা মাছ মাংস ডিম এরকম না, যে খাবারগুলো সহজে পাচ্য হয় বা হজম হয়, আমরা যেটাকে বলতে পারি মাছ মাংস ডিম কিন্তু সহজ পাচ্য নয়, এটা সহজ পাচ্য নয়। একটা সুস্থ সন্তান পেতে গেলে সহজ পাচ্য খাবারগুলো, তারা সহজে যে খাবারগুলো হজম হয় সেই খাবারের প্রতি তাকে দিতে হবে। আবার এই খাবারটা সে কতটুকু খাবে, মানে অনেক বিশ্লেষণ প্রয়োজন। এই একটা খাবার সে একটা মানুষ কতটুকু খাবে, এটা কথায় কথায় এসে যায় যে আমরা ধরি বেঁচে থাকার জন্য যেমন খাদ্যের প্রয়োজন, তেমন পানির প্রয়োজন, তেমন অক্সিজেনের প্রয়োজন। তবে সবচেয়ে বেশি প্রয়োজন কার? অক্সিজেন। দ্বিতীয় প্রয়োজনটা হচ্ছে পানি, তৃতীয় প্রয়োজন হচ্ছে খাবার।
এখন সবচেয়ে যেহেতু বেশি প্রয়োজনীয় অক্সিজেন, তাই এর জন্য একটু জায়গা বেশি প্রয়োজন। তারপরে যেহেতু পরের অবস্থাটা যেহেতু পানি, তার জায়গায় একটু অক্সিজেনের চেয়ে একটু কম হলেও চলবে। তারপরে যেহেতু খাবারটা, তাহলে পানির চেয়েও জায়গা একটু কম। তা আমরা এই খাবারগুলো আসলে কোথায় যায়? অক্সিজেন, পানি, খাবার সব কিন্তু পেটের মধ্যেই যায়। তাহলে একটা মানুষ যদি বুঝিয়ে দিতে হবে, দেখুন আপনার খাবারটা যতটা খাবার খাবেন তার চেয়ে যেন একটু বেশি জায়গা থাকে পানি খাওয়ার জন্য। এখন পানি আর খাবার খেয়ে জায়গাটা ভরে ফেললে কিন্তু অক্সিজেন ভিতরে ঢুকবে না। এই জন্য পানি খাবারের চেয়েও বেশি জায়গাটা, এদের দুজনের চেয়েও বেশি জায়গাটা থাকতে হবে অক্সিজেনের জন্য। কারণ অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় সে তার বেঁচে থাকবে না। তাহলে অক্সিজেনের জন্য তাকে একটা বড় জায়গা রাখতে হবে, অর্থাৎ একটা পেটকে যে ভাগ করবে তাহলে অক্সিজেনের জন্য বেশি জায়গা, তারপরে পানির জায়গা, তারপরে খাবারের জায়গা। ঠিক এরকম খাবারের পরামর্শ দিতে হবে যাতে একটি বাবা মাই খাবার খেয়ে যখন তারা সুস্থ চিন্তা ধারায় একটি সন্তান নিতে যাবে, আর সেই সময় যদি তাদের পবিত্রতা রক্ষা থাকে, পবিত্রতম সম্পর্ক হয়, আর পূর্ণ গর্ভকাল সময় যদি মা সুস্থ চিন্তা চেতনায় থাকে, তাহলে আর পূর্ণ গর্ভকাল সময় যদি মা সুষম খাবার খান, তাহলে যে সন্তানটি আসবে সে পৃথিবীতে সুস্থ সুন্দর হয়েই আসবে। আর সেই গর্ভকাল সময় যদি মা অসৎ চিন্তায় পরিপূর্ণ থাকে, তাহলে যে শিশুটি আসবে সেও পৃথিবীতে এসে তার খাবার রুচিটা কিন্তু ওইরকমই হবে। সেই শিশুটি কি করবে? সে মানে সুষম খাবারগুলোর প্রতি তার আকর্ষণ কমে যাবে। সুষম খাবার, একটা শিশুর খাবার থেকে আমরা কিন্তু বুঝতে পারি যে আসলে কোন মায়াজম। আপনি কিন্তু এখানে মায়াজমটা নির্ণয় করতে পারবেন। আজকে কিন্তু মায়াজমটা দেবো না, আবার আগামী দিন আমি এটা বলার চেষ্টা করব। একটা সুষম খাবার খাবে না সে, কি খাবে? উগ্র খাবারগুলো। এখানে যে মায়ের চিন্তা, স্বার্থপরতার চিন্তায় যদি থাকে সে সেরকম খাবার খাবে। আর যদি আধ্যাত্মিক জ্ঞানের বা জ্ঞানের চিন্তা করে তাহলে সুষম খাবার খাবে। আর জ্ঞান তো আপনারা বুঝে নেন কোন কোন মায়াজম হবে। ভুবন হাজিকার সেই গান দিয়ে বলতে হয়, মানুষ যদি না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। তাহলে এই দানবীয় খাবার সে খেতে চাবে। তাহলে এই দানব থেকে এই দানবের খাবার যে খাবে সে তো দানবই হবে। তার আচর আচরণ সমস্ত কিছু দানবের মধ্যেই পরিবেশিত হবে। তাই এই শিশুটিকে আমরা শুধুমাত্র ওষুধ দিয়ে সুস্থ করতে পারি না। শুধুমাত্র ওষুধ দিয়ে এরা সুস্থ হবে না। এদের সুস্থ করতে গেলে তাহলে অবশ্যই মানসিকভাবে পরিবর্তন আনার জন্য সুষম খাবার অগ্রণী ভূমিকা রাখে।
তাই আমরা একটা রোগীর চিকিৎসায় অবশ্যই খাদ্যের প্রতি বিশেষ গুরুত্ব দিব, তাহলে হয়তো আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। তো ধন্যবাদ সকলকে। আমি যে বিষয়টা আসলে বলতে চাইছিলাম, মানে এত বেশি গভীর যে আমি বুঝতেই পারিনি যে এই খাদ্য পরিচর্যাটা এত সহজ, মানে এতটা কঠিন। আমি মনে করছিলাম যে একটা ভাবনা থেকে খুব সহজভাবে হয়তো কিছু উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি বুঝা দেবো যে এই লক্ষণে এই ওষুধ হবে না। আসলে এটার বিস্তারিত না জেনে আমরা সেই জায়গায় পৌঁছতে পারি না। রোজার দিন যেহেতু সময় শেষ, তা আগামী দিন আবারও দেখা হবে, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।